নমস্কার। আজ সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আমরা উপস্থিত হয়েছিলাম স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের কাছে, কিন্তু দুর্ভাগ্যবশত আগামীকাল আপার প্রাইমারির কাউন্সেলিং থাকায় উনি প্রচণ্ড ব্যস্ততার মধ্যে রয়েছেন এবং আগামী 19 তারিখ সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে 2016 প্যানেলকে কেন্দ্র করে, তার জন্য তিনি সময় বের করতে পারেননি। উপস্থিত ছিলেন সংগ্রামী যৌথ মঞ্চের কনভেনার চন্দন গড়াই মহাশয় এবং আমি ছিলাম। আমরা সমস্ত দাবিপত্র আমাদের তুলে ধরেছি, স্যারের কাছে পৌঁছে দিয়েছি এবং এটুকু আমরা স্যারের থেকে পেলাম শুনতে যে আগামী দিনে যে 19 তারিখে যে হিয়ারিং হতে চলেছে, সেখানে যে স্যাগ্রিগেশনের দাবি আমরা বারবার করে এসেছিলাম, সংগ্রামী যৌথ মঞ্চ স্যাগ্রিগেশন করার পথে বারবার রিকোয়েস্ট করা হয়েছিল, বলা হয়েছিল আমাদের পক্ষ থেকে, সেই কথাগুলোই কিন্তু সুপ্রিম কোর্টে ফিরে আসছে। চাল আর কাঁকর আলাদা করার জন্যে আমরা বারবার রিকোয়েস্ট করেছিলাম। আগামী দিনে 19 তারিখে যে শুনানি রয়েছে, আশা করব সরকারের ভাবমূর্তি স্বচ্ছ রাখার জন্যে এবং এসএসসির ভাবমূর্তি স্বচ্ছ রাখার জন্যে যারা দুর্নীতির আড়ালে চাকরি পেয়েছেন তাদেরকে স্যাগ্রিগেশন করুক এবং তাদের লিস্ট পৃথকীকরণ করা হোক, যারা যোগ্যতা এবং মেধাভিত্তিতে চাকরি পেয়েছেন তাদের জন্যে এবং যারা অনৈতিকভাবে চাকরি পেয়েছেন তাদের জন্য আলাদা করে পৃথকীকরণ লিস্ট সুপ্রিম কোর্টের কাছে জমা দিক স্কুল সার্ভিস কমিশন। এবং ওয়েবসাইটে সেটা ভালোভাবে প্রকাশিত করুক, যেটা সর্বসম্মুখে প্রকাশিত হোক, সবাই জানতে পারুক যে স্কুল সার্ভিস কমিশন যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন এবং অযোগ্যতা নিয়ে যারা চাকরি পেয়েছেন তাদের লিস্টটা প্রকাশ্যে আনুক। এটুকুই আমাদের কাছে দাবি ছিল, আমরা দাবিটা করেছি। উনি আশা দিয়েছেন বার্তাবাহকের মাধ্যমে। তবে আগামী দিন যে শুনানি হতে চলেছে সেটা খুবই তাৎপর্যপূর্ণ। পাশে থাকুন, আমরা আপনাদের জন্য উপস্থিত থাকবো। সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে ভাস্কর ঘোষ মহাশয় উপস্থিত থাকবেন এবং সঙ্গে আমিও হয়তো থাকবো। তো যাই হোক, আপনারা আশাহত হবেন না, আইন আইনের পথে চলবে এবং জাস্টিস সঞ্জীব খান্না আশা করব সারা পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতবর্ষের বুকে আইনের বিচার যে রয়েছে, আইন আইনের পথেই চলে এবং আইনের প্রতি, বিচার ব্যবস্থার প্রতি সাধারণ মানুষের সেই দৃঢ় মনোভাব ফিরে আসবে, এটুকুই আশা করছি। সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে স্কুল সার্ভিস কমিশনের প্রাঙ্গণ থেকে এখন আপাতত বিদায় নিচ্ছি। সবাই সঙ্গে থাকুন, ভালো থাকবেন।